আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি সিংগাইর থানার কাশেমনগর এলাকা আপনার হাইওয়ে রোডের সাথে, ঢাকা সিংগাইর হাইওয়ে রোডের সাথে 150% কম বেশি একটি জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আপনার গাড়িগুলা হেমায়তপুর থেকে আসতেছে আর এই গাড়িগুলা মানিকগঞ্জ থেকে সোজা ঢাকার দিকে ঢুকতেছে। হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ এখানে আপনার 30 মিনিটের ব্যবধানে আমার এই জমিতে আসা যায়। এই জমিটি হচ্ছে আপনার কাশিমনগর এলাকার জমিটির অবস্থান। জমিটি হচ্ছে হাইওয়ে রোডের সাথে। যারা হাইওয়ে রোডের সাথে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে 150 শতাংশ কম বেশি হবে, একদম হাইওয়ে রোডের সাথে, একদম হাইওয়ে রোডের সাথে যারা জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। জমিটি হচ্ছে কাশিমনগর এলাকা। আমি এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা সোজা আপনার মানিকগঞ্জ চলে গেছে, মানিকগঞ্জ আরিচার দিকে চলে গেছে। এই হাইওয়ে রোডের সাথে আমার জমিটিতে আমি একদম চলে আসছি। জমির সাথে ইলেকট্রিসিটি 440 ইলেকট্রিসিটি লাইন আছে। এই যে আপনার একটা আইল দেখা যাচ্ছে, আইলের সাথে কয়েকটা সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে। এখান থেকে আপনার এই যে একটু লালচা লালচা ভুট্টা ক্ষেত, এই ভুট্টা ক্ষেতের থেকে আইল দিয়ে, এই আইলের থেকে আমার জমিটা একদম সোজা চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জমিটি দেখা যাচ্ছে পিছনে সবুজ ধান ক্ষেতের আগ পর্যন্ত, সবুজ ধান ক্ষেতের আগ পর্যন্ত জমিটি। আর এদিকে এই যে ওয়াল দেখা যাচ্ছে, ওয়ালের ভিতরের অংশ, ওয়ালের ভিতরের অংশ নিয়ে হচ্ছে আপনার 150 শতাংশ কম বেশি জমি। একদম ঢাকা সিংগাইর হাইওয়ে রোডের সাথে আপনার জমিটি একদম আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। জমিটি এই যে পরিষ্কার অংশ, এই যে আপনার পরিষ্কার অংশ দেখা যাচ্ছে, পরিষ্কার অংশ থেকে এটা শেষ পর্যন্ত জমির শেষ প্রান্তে আমি চলে আসছি একদম রাস্তার থেকে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ভুট্টা ক্ষেতটা যেটার কথা বলছিলাম, আপনার মুখটা আনুমানিক 200-250 ফিট কম বেশি হবে। এই রোডের সাথে আপনার 150 শতাংশ জমি একদম হাইওয়ে রোডের সাথে।
জমিটা একদম আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনার পরিষ্কার অংশ থেকে শুরু করে আপনার ওয়ালটা দেখা যাচ্ছে, ওয়ালের নিচের অংশ এবং পিছনে ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেতের আগ পর্যন্ত, আর পূর্ব পাশে আপনার সবুজ ধান ক্ষেত এবং ভুট্টা ক্ষেতের আগ পর্যন্ত। রোদের জন্য হয়তো ভিডিওটা তেমন ক্লিয়ার আসতেছে না, আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। আমি জমিটি একবারে দেখানোর চেষ্টা করতেছি। জমিটি হচ্ছে কাশিমনগর এলাকা, হাইওয়ে রোডের সাথে জমিটি। জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে ১৫০ শতাংশ কম বেশি। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ৩,৭৫,০০০ টাকা, ৩,৭৫,০০০ টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, ৩,৭৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিও নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।